বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ তাআলার নামে। দুনিয়াতে অপরিচিত অথবা ভ্রমণকারী মুসাফিরের মতো হয়ে যাও। হাদিস ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাঁধ ধরে বললেন, দুনিয়াতে অপরিচিত অথবা ভ্রমণকারী মুসাফিরের মতো হয়ে যাও। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলতেন, সন্ধ্যাবেলায় উপনীত হলে সকালের অপেক্ষা করো না, আর সকালে উপনীত হলে সন্ধ্যার অপেক্ষা করো না। অসুস্থতার জন্য সুস্থতাকে কাজে লাগাও, আর মৃত্যুর জন্য জীবিত অবস্থা থেকে পারছে সংগ্রহ করে নাও। ইমাম নববী 40 নম্বর। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন হাদিসের বাণী চ্যানেলটি। যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কি মুসাফিরের মতো দুনিয়া থাকতে চান কি না। আল্লাহ হাফেজ।